আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় সবাই ভালো রয়েছেন। আজকের ভিডিওটা আমার চ্যানেলের ব্যবসার আইডিয়া নিয়ে যতগুলো ভিডিও রয়েছে সব ভিডিওর চেয়ে শ্রেষ্ঠ একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমি এমন একটি ব্যবসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে ব্যবসাটি আপনার এলাকায় এর আগে কেউ কোনোদিন করেনি। একশো পার্সেন্ট রিস্ক মুক্ত বিনা পুঁজিতে মাসে এক লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। যে ভিডিওটা সেই ভিডিওটা হচ্ছে ডিমের খোসা গরুর Business. এই বিজনেসটা আপনাদের সাথে যদি ইন ডিটেলসে আলোচনা না করি, আপনারা যদি শুরু থেকে নিয়ে শেষ অবধি না দেখেন তাহলে বুঝতে পারবেন না এই ব্যবসাটার কি পরিমাণে ডিমান্ড মার্কেট প্লেসে রয়েছে, আপনি কোথা থেকে কাঁচামাল সংগ্রহ করবেন এবং কিভাবে আপনি এটা বিক্রির জন্য উপযুক্ত করবেন এবং কোথায় বিক্রি করবেন, এই তিনটা বিষয় নিয়ে আজকে ইন ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। সর্বপ্রথম আপনাদেরকে বলে রাখি যে এই ডিমের খোসা গুঁড়ার মধ্যে কি কি উপাদান রয়েছে। আমরা যদি একটু খেয়াল করি যে ডিমের এই খোসার মধ্যে কি কি উপাদান রয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে এই কাঁচামালটার কি পরিমাণে ডিমান্ড রয়েছে। সেখানে রয়েছে আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আরও অন্যান্য অনেক এমন খনিজ দ্রব্য রয়েছে যেগুলা আমাদের মানব সমাজে অনেক বেশি উপকার সাধিত হয়। এবার আসুন এই ডিমের খোসা গুঁড়া দিয়ে কি কি তৈরি করা হয় এ সম্পর্কে আমরা একটা আলোচনা করি। ফেস পাউডার, টুথপেস্ট পাউডার এবং গবাদি পশুর খাদ্যতে এই কাঁচামালটা প্রচুর পরিমাণে ব্যবহার হয়, যার ফলে এই কাঁচামালটার মার্কেট প্লেসে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এবার আসুন আমরা এই ডিমের খোসাটা কোথা থেকে সংগ্রহ করব। আপনি যদি এই ব্যবসাটা শুরু করতে চান তাহলে আপনার জন্য সর্বপ্রথম সাজেস্ট হবে আগে আপনি ডিমের খোসাগুলোকে সংগ্রহ করতে হবে। এখন কোথা থেকে সংগ্রহ করবেন? আপনার স্থানীয় এলাকায় নিশ্চয়ই অনেকগুলো রেস্টুরেন্ট, হোটেল রয়েছে। আপনি প্রত্যেকটা হোটেলে একটা করে বালতি কিনে সেখানে দিয়ে আসবেন এবং এক বালতি ডিমের খোসার জন্য তাদেরকে আপনি প্রতিদিন পঞ্চাশ টাকা করে দিবেন। দেখবেন যত্ন করে তারা ডিমের খোসাগুলো আপনার জন্য রেখে দেবে। তারপর আপনি সন্ধ্যার সময় এই ডিমের খোসাগুলো একত্রিত করবেন এবং সেই ডিমের খোসাগুলা আপনি পনেরো মিনিট থেকে বিশ মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখবেন। তারপরে ডিমের খোসার ভিতরে যে সাদা আস্তরণটা থাকে সেটা আপনি উঠিয়ে ফেলবেন এবং আপনি সেটা কিভাবে প্রস্তুত করবেন, ডিমের খোসাকে গুঁড়া করার জন্য আলাদা মেশিন রয়েছে, কিন্তু আপনি তো পুঁজি ছাড়া ব্যবসা করছেন, আপনার দরকার নেই মেশিনের। আপনার ঘরে যে ব্লেন্ডিং মেশিনটা রয়েছে সেটা দিয়ে আপনি ডিমের খোসাকে গুঁড়া করে ফেলুন। তারপরে আপনি একটা ছোট বয়ামের ভিতরে ভরে একটা লেভেল লাগিয়ে দিন, প্রস্তুত হয়ে গেল আপনার তৈরি করা সে কাঁচামাল। এবার এই মালটার কি পরিমাণে ডিমান্ড রয়েছে মার্কেট প্লেসে একটু আলোচনা করি। এক কেজি ডিমের খোসা আপনার বিক্রি হবে এক হাজার টাকা। একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসেও বিক্রি হয় প্রচুর পরিমাণে। ফ্লিপকার্ট রয়েছে, অ্যামাজন রয়েছে, ইবে রয়েছে। ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলোতেও এই ডিমের খোসাগুলা প্রচুর পরিমাণে বিক্রি হয়।
এবার আসুন আপনি এটা কিভাবে, এখন তো আপনি সম্পূর্ণ টোটালি প্রসেস এটাকে আপনি প্রস্তুত করেছেন আপনার কাঁচামালটা। আপনি যদি প্রতিদিন একশো ষাটটি ডিমের খোসা গুঁড়ো করেন তাহলে এক কেজি ডিমের খোসার গুঁড়া হবে। আপনি প্রতিদিন যদি পাঁচ কেজি করতে পারেন তাহলে আপনার পাঁচ হাজার টাকা বিক্রি হবে। সর্বোচ্চ যদি আপনি এক কেজিতে দুশো টাকা করে খরচা করেন, দুশো টাকা খরচা হবে না, বাট আমরা একটু বেশি ধরলাম, যদি দুশো টাকা হয় তাহলে পাঁচ কেজিতে আপনার এক হাজার টাকা খরচা পড়তেছে, আপনার আরও চার হাজার টাকা থাকতেছে। যদি আপনি প্রতিদিন চার হাজার টাকা ইনকাম করতে পারেন, মান্থলি শেষে আপনার ইনকাম দাঁড়াবে এক লক্ষ বিশ হাজার টাকা। এবার আসুন এটা আপনি কিভাবে বিক্রি করবেন। আপনি যদি ইচ্ছা করেন ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলোতে বিক্রি করতে পারবেন, যেমন ফ্লিপকার্ট রয়েছে, অ্যামাজন রয়েছে, ইবে রয়েছে, এটসেট্রা, আরও ইন্টারন্যাশনাল অনেক মার্কেট প্লেসগুলো রয়েছে। আপনি যদি মনে করেন আপনার দেশীয়, আমাদের দেশীয় কোন মার্কেট প্লেসে বিক্রি করবেন সেটাও করতে পারেন। দারাজ ডট কম রয়েছে, আজকের ডিল ডট কম রয়েছে, আরও এরকম অনেক অনেক ওয়েবসাইট রয়েছে, আপনি এগুলো থেকে আপনার এই প্রোডাক্টটা বিক্রি করতে পারেন। এবং আপনি যদি ইচ্ছে করেন লোকাল মার্কেট প্লেসে ফার্মেসিগুলোতে বিক্রি করবেন তাহলে বিক্রি করতে পারবেন, কারণ এই উপাদানগুলো দিয়ে অনেকগুলো ওষুধ তৈরি করা হয়। এই ব্যবসাটা অনেক বেশি রিসার্চ করে আপনাদের সামনে নিয়ে এসেছি এবং আপনি যদি এই ব্যবসাটা করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট রিস্ক মুক্ত এবং প্রচুর পরিমাণে ইনকাম করতে পারেন। আজকের এই ব্যবসাটা দিয়ে আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা নেই, এখানে পুঁজিই নেই, লস হওয়ার সম্ভাবনা কি থাকবে বলুন। তাই আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতেই পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।